শীত বিদায় নিয়ে চলে এলো গরমকাল, আর এই গরমের দাবদাহতে শুধু একটা জিনিস মন প্রাণ ঠান্ডা করে, সেটা হলো শরবত। আজ আপনাদের সাথে শেয়ার করছি আম পোড়া শরবত। বাজারে তো এখন আম পাওয়া যাচ্ছে, তো তাই দিয়েই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আমি এখানে নিয়েছি মোট চারটে আম, মাঝারি সাইজের চারটে আম ব্যবহার করেছি আমি এই মিশ্রণটা তৈরি করার জন্য। প্রথমেই দুটো আমকে গ্যাসের মধ্যে দিয়েই আমি এখানে পুড়িয়ে নিচ্ছি। উনুনে পুড়লে ভীষণ ভালো, কিন্তু আমাদের তো এখানে উনুন নেই, তাই গ্যাসেই পোড়াতে হচ্ছে, একটু সময় লাগে। তো আমি এখানে দেখুন মাঝারি সাইজের চারটে আম পুড়িয়ে নিয়েছি। এখন জামা কাপড়গুলো খুলে নিতে হবে, মানে আমের পোড়া খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আমটা পোড়ানোর ফলে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম ছাড়াতে অসুবিধা হবে না। সমস্তটাই খুব ভালোভাবে এখানে আমি ছাড়িয়ে নিচ্ছি। শীতের সময় বাইরে কাজ করতে তেমন একটা কোনো অসুবিধা আশা করি কারোর হয় না, কিন্তু এই গরমের সময় কিন্তু বাইরে কাজ করাটা ভীষণ একটা টাফ হয়ে যায়। আর বাড়ি ফিরে এসে যদি এমন এক গ্লাস শরবত পাওয়া যায়, সত্যি কথা বলতে সেই মানুষটার শান্তি দেখলে বোঝা যাবে যে সে কতটা শান্তি পাচ্ছে এই শরবতটা খেয়ে। তো দেখুন আমি আমের খোসা ছাড়িয়ে নিয়ে তারপর আমের কাতটাকে পুরো আলাদা করে আঁটিগুলোকে আলাদা করে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এখন এর মধ্যে আরও কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা, আর দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পুদিনা পাতা। পুদিনা পাতাটাও আমাদের শরীরের জন্য ভীষণ ভালো, এটা পেট ঠান্ডা রাখে। আচ্ছা, এখন এর মধ্যে ব্যবহার করছি স্বাদ মতো লবণ। আমি এখানে বিট লবণ এবং সাধারণ লবণ দুটোই ব্যবহার করেছি, আপনারা সেই অনুপাতে ব্যবহার করে নেবেন। তারপর এখানে মশলার মধ্যে দিচ্ছি জিরে এবং শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা টেস্ট আসে, অবশ্যই ব্যবহার করবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই অনুপাতে এখানে চিনিটা ব্যবহার করবেন। আচ্ছা, যদি আপনারা চিনিটা না খেতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে মিছরিও ব্যবহার করতে পারবেন। কিছুটা পরিমাণে এখানে জল দিয়ে দিলাম, তারপর খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন মিশ্রণটা ঠিক এরকম রেখেছি। এখন এটাকে একটা কন্টেনারের মধ্যে ঢুকিয়ে আমরা স্টোর করব। এটা দিন পনেরো মতো আপনারা খুব সহজে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারবেন। কিছুই না, যখন বাইরে থেকে আসবেন এখান থেকে দু চামচ নিয়ে জল দিয়ে গুলে খেলেই কিন্তু আপনারা ভীষণ রকমভাবে তৃপ্তি পাবেন। তো দেখুন আমাদের মিশ্রণ তৈরি। এখন গ্লাসের মধ্যে বেশ কিছুটা মিশ্রণ নিয়ে নিচ্ছি, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা জল মিশিয়ে নিলাম। ব্যাস, ওপর থেকে আমি একটু গার্নিশ করে দিচ্ছি। আপনি বিশ্বাস করবেন না, যদি কেউ প্রখর রোদ্দুর থেকে বাড়ি ফিরে এমন এক গ্লাস ড্রিঙ্ক পায়, তাহলে আপনার হাতে একটা চুমুক দিতেই হবে, বাধ্যতামূলক।
আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আজকে এখানেই বিদায় জানাচ্ছি। Thank you for watching. Bye.